প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপের সংবাদ। এখনকার বিশেষ খবর, রোটারী ক্লাব অফ কলকাতা সুভাষ সরোবরের পক্ষ থেকে কাঁটামারি বালক সংঘেও পরিচালিত স্কুল শহীদ ভগৎ সিং শিক্ষা নিকেতনের ছাত্রছাত্রীদের ট্রেনিং দেওয়ার জন্য এবং কাঁটামারি বালক সংঘের অফিসিয়ালি কাজের জন্য দুখানি কম্পিউটার দান করেছেন কাঁটামারি বালক সংঘকে এবং ছেলেদের পরিশুদ্ধ পানীয় জলের জন্য একটি ফিল্টার মেশিনও দান করেছেন এবং কাঁটামারি বালক সংঘের সম্পাদক সমতুল নস্করের হাতে তুলে দিয়েছেন রোটারী ক্লাব অফ কলকাতা সুভাষ সরোবরের প্রেসিডেন্ট মাননীয় দেবাশিস ভট্টাচার্য মহাশয়। তাই কাঁটামারি বালক সংঘের পক্ষ থেকে রোটারী ক্লাব অফ কলকাতা সুভাষ সরোবরের প্রেসিডেন্ট মাননীয় দেবাশিস ভট্টাচার্য মহাশয়কে ধন্যবাদ জানালেন স্কুলের ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা ও কাঁটামারি বালক সংঘের সদস্যবৃন্দ। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন মাননীয় দেবাশিস বাবু ও প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের ফান্ডরাইজার মিস্টার মার্ক মলয় আমরস মহাশয়। শুনে নেব।
এই নিয়ে রাখি আর আশা করি যে আমরা যতটা পারি তাই সাহায্য করতে চেষ্টা করবো আমাদের ক্লাবের তরফ থেকে, যাতে বাচ্চা ছেলেমেয়েগুলো কিছু শেখে আর কিছু জ্ঞান প্রাপ্ত করতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের উপদেষ্টা, যার জন্য আমরা এগিয়ে যেতে পেরেছি, এই প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতাল মানিকতলা, তার ফান্ডরাইজার মিস্টার মার্ক মলয় আমরস মহাশয়।
নমস্কার মাস্টারমশাইকে। সর্বপ্রথম স্কুলের কর্তৃপক্ষ এবং স্কুলের টিচার্স, স্কুলের বাচ্চাদেরকে। খুব ভালো উদ্যোগ নিয়ে উনি কাজ করছেন এবং তাই ওনাকে আমরা সর্বদাই কুর্নিশ জানাই। এবং আজকে যে আমরা এখানে এসেছি, ওনাদের যে রিকোয়ারমেন্ট ছিল, যে দরকার ছিল স্কুলের, সেই স্কুলের জন্য আমরা চেষ্টা করেছি রোটারী ক্লাব সুভাষ সরোবরের কাছ থেকে আমাদের মাননীয় দেবাশিস কাছে এবং তাদের টিমের কাছে আমরা নিবেদন করেছিলাম। আর আজকে সেই জিনিসটা আমরা সাকসেস করতে পেরেছি। এর আগেও ওনারা সেলাই মেশিন এখানে দিয়েছেন এবং আমাদের চেষ্টা আছে কি এখানে যেন একটা কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয় এবং যেন এই স্কুলে ভালো মতো স্কুলটাকে গড়ে তুলতে পারেন মাস্টারমশাই। তার জন্য অনেক কিছু পরিকল্পনা করা হচ্ছে যেন স্কুল ভালো করে চলে। এবং এখানে যে বাচ্চারা আছে, তাদের মিড ডে মিলসের জন্য আমরা ব্যবস্থা করেছি। আর গুড নিউজ আছে কি এবারে তোমাদের মিড ডে মিল অ্যাপ্রুভ হয়ে গেছে। তো অনেকটাই চেষ্টা করছি আমরা। আর বিশেষ করে আমি এই স্কুলের প্রতি এবং মাস্টারমশাইয়ের প্রতি, স্কুলের টিচার বাচ্চাদের প্রতি অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছি যেন স্কুলটাকে ভালো করে আমরা যেন গড়ে তুলতে পারি। তো একটা ফাউন্ডেশন এই মাসের 24 তারিখে একটা গাড়ি পাঠাচ্ছে আমাদের জন্য এবং ওই গাড়িটা এই কুলতলি, জয়নগর, গোসাবা, বাসন্তী, লক্ষ্মীকান্তপুর, পাথর প্রতিমা, এইসব জায়গাগুলোতে গাড়িটা ভিজিট করবে, 48টা মেডিকেল ক্যাম্প করাবে। এর আগেও আমরা অনেক মেডিকেল ক্যাম্প করেছি এবং তার মধ্যে আপনারা অনেকজনই আছেন এখানে, তাদের চোখের অপারেশনটা আমরা ফ্রি করিয়ে দিয়েছিলাম বিনামূল্যেতে। তাদের কাছ থেকে এক টাকাও আমরা নিইনি এবং স্কুল কর্তৃপক্ষ থেকেও এক টাকাও নিইনি। আসা যাওয়া যাবতীয় লেন্স, গাড়ির খরচ অবধি আমরা বহন করি। তো আমরা চাইবো যেভাবে আমাদের মাননীয় সমতুল নস্কর মহাশয় এবং টিচাররা এত কম বেতনে কাজ করছেন এবং পরিষেবা দিচ্ছেন, তার জন্য আমরা চিন্তাধারা নিয়েছি কিছু আরও নতুন কিছু করার জন্য। তাই যে কিচেনটা পরিকল্পনা নিয়েছি, সেই কিচেনটা একটা ফাউন্ডেশন।
আমরা আমাদের সামনে পেয়েছি রোটারী ক্লাব অফ কলকাতা সুভাষ সরোবরের প্রেসিডেন্ট মাননীয় দেবাশিস ভট্টাচার্য মহাশয়কে। আচ্ছা স্যার, আপনি কাঁটামারি বালক সংঘের স্কুলের কি কি দিয়েছেন এ পর্যন্ত?
এখন অবধি
হুম।
ব্ল্যাঙ্কেটস দিয়েছি, সেটা হয়েছে প্রায় মাসখানেক আগে। আর সুইং মেশিন দিয়েছি দুটো, সেলাই মেশিন, যাতে ওরা শিখতে পারে। একটা হুইল চেয়ার দেওয়া হয়েছে যারা হ্যান্ডিক্যাপ আছে ওদেরকে ইয়ে করার জন্য, অ্যাসিস্ট করার জন্য। আর এবারে এসে আমরা দুটো ডেস্কটপ কম্পিউটার দিয়েছি, একটা সিলিং ফ্যান আর একটা ওয়াটার পিউরিফায়ার। ওয়াটার পিউরিফায়ার দেওয়ার পেছনে কারণটা হচ্ছে এখানে জলে আমি যা দেখলাম প্রচুর মাটি আছে, আর এই মাটি জল খাওয়াটা বাচ্চাদের পক্ষেও ঠিক না। যা ওদের বাবা মা, স্কুলের টিচার্স, আপনি সহিত এটা খাওয়াটা এটা ঠিক নয়, শরীরটা আরও খারাপ হয়। তাই বলে এই ওয়াটার পিউরিফায়ারটা দেওয়া হয়।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কিছু বলুন,
হুম, বলুন, ক্যাপ্টেন তো সহযোগিতায় হাজির।
বলুন অল্পের মধ্যে। আপনি যে এনেছেন।
আর
সর্বপ্রথম আমি ধন্যবাদ দেব আমাদের দেবাশিস দাকে আর আমাদের ফ্যামিলি প্ল্যানিং অ্যাসোসিয়েশন পুরো টিমকে কি আজকে এই যে আমরা এখানে এসেছি তার উদ্দেশ্য হচ্ছে, এক নম্বর হচ্ছে রোটারী ক্লাব থেকে যিনি সাপোর্ট দিয়েছেন আমাদের মাননীয় দেবাশিস দা এবং তার টিম।
আজকে এই হেলথ ক্যাম্পটা করার জন্য।
আর সর্বদাই যখনই আমি কাটামারি স্কুলের জন্য যা কিছু প্রেয়ার করি, ওনাদের কাছ থেকে নিবেদন করি, ওনারা এক মুহূর্তে ওনারা সাহায্য করার জন্য এগিয়ে আসে এবং সাহায্য দিয়ে যায়। তাই উনি আমাকে বলল, মলয়, যখন আমরা এই প্রোগ্রামটা করব সেদিন একটা মেডিকেল ক্যাম্প করতে গেলে খুবই ভালো হয়। তো আমি সে তখনই চিন্তা করলাম কি নিশ্চয়ই আমরা মেডিকেল ক্যাম্প করব। এবং আমি অনেক দিন থেকে আমরা চিন্তাধারা করেছি, আমরা এখানে মেডিকেল ক্যাম্প যখনই করি চোখের নিয়েই করি, জেনারেলটা পেরে উঠতে পারি না, অনেক সময় ডাক্তার পাই না, অনেক সময় আমাদের ডাক্তার হসপিটাল থেকে আসতে চায় না। তো সেই হিসাবে আমরা চিন্তাধারা করলাম কি ফ্যামিলি প্ল্যানিং অ্যাসোসিয়েশনের সাথে যেভাবে আমরা যৌথভাবে কাজ করছি, সঙ্গে সঙ্গে আমি ওনাদের ম্যানেজার সাহেব মজুমদার দাকে আর তনুজা ম্যাডামকে সঙ্গে সঙ্গে আমি প্রায় 15 দিন থেকে মেসেজ করতে থাকি এবং মেসেজে ওনাদেরকে প্রেশার লাস্ট আমি দিই কি আপনাদেরকে এই ক্যাম্পটা করতেই হবে।
ডাক্তারবাবু আসুন আসুন।
আর আমি গর্বিত কি ওনারা অ্যাকসেপ্ট করেছেন এবং উনি এসছেন। সঙ্গে আমাদের ম্যাডাম, যিনি আমাদের ডাক্তার ম্যাডাম আছে, ডাক্তার এম মন্ডল ম্যাডাম, উনি কিন্তু বয়স্ক হয়ে যাওয়ার পরেও এত শরীরের মধ্যে ঝুঁকি নিয়ে কাজ করেন, সর্ব জায়গাতে উনি যান। আমি মাস্টারমশাইকে বলবো কি ম্যাডামকে একবার দেখাতে।
কিভাবে উনি এই বয়সেও এখনও কিন্তু মানুষের সেবা দিয়ে যাচ্ছে। আর সত্যি আমরা গর্বিত কি ওনার থেকে আমরা প্রেরণা পেয়েছি কি যখন উনি এই বয়সে এত কিছু করতে পারছেন, সুন্দরবনের প্রত্যন্ত গ্রামগুলোতে যেতে পারছেন, তো আমরা তো ওনার বয়সের হাফ, তো আমাদেরকে আরও বেশি কাজ করা উচিত। সেরকমই সেভাবেই আমাদের মাননীয় সমতুল নস্কর মহাশয় এবং তার ওয়াইফ, ওনাকেও দেখাতে চাই, সামনে আসুন আপনি। উনিও দুজনেই বয়স্ক হয়ে যাওয়ার পরও কিন্তু হাল ছাড়েনি, হাল ধরে আছেন, এখনও এই কাঁটামারী বালক সংঘ স্কুলকে চালিয়ে যাচ্ছে। অনেক কিছু অভাব অনাটন আছে, কিন্তু তার মধ্য দিয়েও ওনারা ওনাদের ইয়েটা চলছে। একটা সবথেকে বড় ঘটনা আমি বলি, আজকে আমার মনে পড়ছে, আপনি সামনে আসুন। ইনি যে কাজ করেন, সেই কাজে আঙ্গনবাড়ি না, আঙ্গনবাড়ি থেকে যা বেতনটা পায় পুরো বেতনটা স্কুলে দেয়। এমনও সময় হয়ে গেছে কি ওই ওনার স্কুলটা ঠিক মতো চলছে না, খরচার ইয়ে হচ্ছে, টান পড়ছে, তখন কিন্তু উনি ওই দিক থেকে একটা সাহায্য দেয়। তো সত্যি এইগুলো অনেক কিছু ব্যাপার আছে যেগুলো শিক্ষার আছে, জানার আছে, করার আছে আমাদের। তাই আমি এগিয়ে এসেছি এনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আমি ব্যক্তিগত হিসাবে এনাদেরকে আমি স্যালুট করি আর কুর্নিশ জানাই। আর আমি সর্বদাই আপনাদের সঙ্গে আছি আর সঙ্গে থাকবো, আর এইভাবে কাজ করে যাব কাঁটামারী বালক সংঘ স্কুলের জন্য। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।